বলি খোঁজার মতো খুঁজলে তবে তো দেখতে পাবে, নৌকা নয়, খোঁজার মতো খোঁজো তবে দেখতে পাবে। ভালো করে খুঁজে দেখছে মা, হ্যাঁ মাঝ নদীতেই কান্ডারি আছে।
একটা আসছে,
তা শুধু দেখলে হবে না, তাকে ডাকতে হবে। তা ডাকছে মা তাকে। সে এবার এসে বলছে, কি গো তোমরা এত সেজে গুজে কোথায় যাবে?
কোথায় চললে? হ্যাঁ,
কৃষ্ণ কান্ডারি সেজে এসে বলছে কোথায় যাবে? তখন ললিতা বলছে কোথায় যাব? শোনো, আমরা যেখানেই যাই তা তোমার জানার প্রয়োজন নাই, তুমি শুধু আমাদের পার করে দাও। শোনো শোনো, পার করব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি?
কি শর্ত?
সব সখীকে পার করিতে নেব আনা আনা,
আরে সব সখীকে পার করিতে নেব আনা আনা,
সব সখীকে পার করিতে নেব আনা আনা,
সব সখীকে পার করিতে নেব আনা আনা,
আমার রায়ধনীকে পার করিতে নেব কানের সোনা,
আরে রায়ধনীকে পার করিতে নেব কানের সোনা।
আমার রায়ধনীকে পার করিতে নেব কানের সোনা।
আমার রায়ধনীকে পার করিতে নেব কানের সোনা।
বলে সোনা চাই সোনা চাই,
সোনা চাই সোনা চাই,
সোনা চাই সোনা চাই, না না রূপ সোনায় কাজ হবে না, উপাসনা
আমার সোনা চাই সোনা চাই,
সোনা চাই সোনা চাই,
রূপ সোনায় কাজ হবে না,
উপাসনা থাকা চাই,
শুভ সোনায় কাজ হবে না, উপাসনা থাকা চাই।
সোনা থাকা চাই।
উপাসনায় কাজ হবে না, উপাসনা থাকা চাই।
রূপ সোনায় কাজ হবে না, উপাসনা থাকা চাই।
রূপসনায় কাজ হবে না, উপাসনা থাকা চাই।
শোনো, রূপ সোনায় কাজ হবে না, উপাসনা থাকা চাই। তা শোনো, পার তো করবো, কিন্তু পার করতে গেলে আমায় ষোলো আনা দিতে হবে। ষোলো আনা দিতে হবে। বলে ষোলো আনা? শোনো না দিক, তোমায় কি দেবো জানো?
কি দেবে?
একই আনা দেব করি পার করো গো তাড়াতাড়ি,
একই আনা দেব করি পার করো গো তাড়াতাড়ি,
একই আনা দেব করি পার করো গো তাড়াতাড়ি,
একে আনা দেব করি পার করো তাড়াতাড়ি,
যাব মোরা মথুরার হাটে গো,
যাব মোরা মথুরার হাটে গো।
যাব মোরা মথুরার হাটে গো।
যাব মোরা মথুরার ঘাটে ঘাটে গো।
এই না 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 না, আমি এক আনায় পার করি না।
কত লাগবে?
বলে কেন গো এক আনায় আবার কেন পার করো না? কেন জানো? দুটি মন এক না হলে এক আনায় পার করি না।
দুটি মন এক না হলে এক কানায় পার করি না,
দুটি মন এক না হলে এক আনায় পার করি না।
ও দুটি মন এক না হলে এক আনায় পার করি না।
তাহলে শোনো, বেশি কথা না বাড়িয়ে একেবারে এটা তোমাকে কত আনা দেবে বলো তো? একেবারে তোমায় ছয় আনা করে দিচ্ছি। তা এখন ছয় আনাতে পার করবে তো? বলে ছয় আনা? না না, আমি ছয় আনাতে পার করতে পারি না। বলে কেন? আমি ছয় আনায় পার করি না,
ছনায় পার করি না,
ছয় আনায় পার করি না।
আমি ছয় আনায় পার করি না।
ষড়রিপু বসনা হলে ছয় আনায় পার করি, ষড়রিপু বসনা হলে
পার করি না,
কি বলছে না, ষড়রিপু বসনা হলে ছয় আনায় পার করি না। ছয়টি রিপু কি না? ছয়টি রিপু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মাদ, মাৎসর্য।
দিব
এই হলো ছয়টি রিপু। যারা এই ছয়টি রিপু বশ করতে পেরেছে তাদেরকেই পার করব, অন্যজনেদের পার আমি করব না।
করব না।
নাবি, প্রতিদিন আমরা এক আনাই পার করি, তোমার ছয় আনা দিচ্ছে তাও তুমি পার করবে না? বলে শোনো না, আর একটু আমাকে বাড়িয়ে দাও না।
একটু বাড়ি দাও।
বলে ঠিক আছে, তোমায় একেবারে আট আনা দিচ্ছি। বলে আট আনা আবার কি? বলে আট আনা আবার কি? হ্যাঁ গো, তুমি কোন স্কুল থেকে ফেল করেছো গো? আট আনা আবার কি জানো না? বলে আধুলি গো আধুলি। তখন কৃষ্ণ বলছে শোনো, আমি এইসব নিই না, আমি আধুলি নিই না,
আধুলে না,
আধুলি নিই না,
আমি আধুলি না,
ভক্ত পদ ধুলি ছাড়া আর।
আধুলে না,
ওরে ভক্ত পদ ধুলি ছাড়া আধুলি না।
শোনো, ভক্ত পদ ধুলি ছাড়া আমি আর কোনো ধুলি নিই না। তাহলে ঠিক আছে, এত যখন জোর করছো আর একটু নয় বাড়িয়ে দিলাম, একেবারে তোমায় পুরোপুরি দশ আনা করে দিলাম, এবার পার করবে তো? তখন কৃষ্ণ বলছে দশ আনা, তবে আরো কিছু বাড়াও না,
আরো কিছু বাড়াও না,
আরো কিছু বাড়াও না,
আরে আরো কিছু বাড়াও না,
ষোলো আনায় দাও না, আরো কিছু বাড়াও না,
ষোলো আনা না আরো কিছু বাড়াও না,
ষোলো আনায় দাও না, আরো কিছু বাড়াও না।
ষোলো আনা দাও না, আরো কিছু বাড়াও না।
শোনো, আরো কিছু বাড়িয়ে আমাকে ষোলো আনা করে দাও। ঠিক আছে, এতক্ষণ তুমি বললে, এবার আমরা একবার বলি। আমাদের একটা শর্ত আছে যে এখন তো আমরা বেচা কেনার জন্য যাচ্ছি, এখন কিছু দেব, বেচা কেনা থেকে ফিরে আসার সময় কিছু দেব।
কি শর্ত? বেশ, তাই হবে।
তা ঠিক আছে, চলো নৌকায় যাবো। আমা প্রথমে নৌকায় কে চেপেছে গো? হ্যাঁ গো মা, যার জন্য এত কিছু সে না প্রথম চাপলে হয় গো।
আহা হা,
প্রথম চেপেছি আমার শ্রীমতী রাধারানী। নৌকায় তো চেপেছে মা রাধারানী, কেমন করে বসেছে মা? কহিয়া চাপিলা ধনী নাই আহারে, কহিয়া
কহিলা চাপিলা ধনে না আহারে,
কহিয়া চাপিলা ধনী নাই আহারে।
কহিলা চাপিলা ধনে না আহারে,
রাধা বামেতে পসরা খানি, দক্ষিণে গো মোটা টানে,
বামেতে পসরা খানি দক্ষিণে ঘোমটা টানে,
বামেতে পসরা খানি, দক্ষিণে গো মোটা টানে,
ও বামেতে পছরা খানি, দক্ষিণে ঘোমটা টানে,
বৈঠল কালো করিবে আহারে,
বলি ঢল কালো করে নে আহারে,
বৈঠল গান করিবে আহারে।
মনে ঠলো ঠলো করিবে।
কৃষ্ণ এবার কিছু দূর নৌকা চালাচ্ছে মা। নৌকা চালাতে চালাতে বড্ড খিদে পেয়ে গেছে। এবার কি হবে? সখীদের সবাইকে বলছে, শোনো শোনো, আমি আর নৌকা চালাতে পারবো। বলে সে কি কথা, মাঝ নদীতে এসে বলছো নৌকা চালাতে পারবো না? কেন, কি জন্য নৌকা চালাতে পারবে না? আমার না খুব খিদে পেয়েছে, আমাকে খেতে না দিলে আমি আর নৌকা বাইতে পারবো না, নৌকা আর আমি বাইতে পারবো না মা, আমাকে আগে খেতে দিতে হবে। রাধারানী রেগে গিয়ে বলছে, এই সখী, এই শোন শোন, এই যে তোদের তো ঘিতগুলির পশুরা আছি, সব ওর মাথায় ঢেলে দে, সব ঢেলে দে।
হ্যাঁ,
ওরে দে দে সখী ঘোল ঢেলে দে,
দে দে সখী ঘোল ঢেলে দে,
দে দে সখী ঘোল ঢেলে দে।
ওরে দে দে সখী খোল ঢেলে দে,
ওর কালো রংটা ফর্সা হবে, দে দে সখী ঘোল ঢেলে দে।
কালো রংটা ফর্সা হবে, দে দে সখী ঘোল ঢেলে দে।
কালো রংটা ফর্সা হবে, দে দে সখী ঘোল ঢেলে দে।
কালো রংটা ফর্সা হবে দে দে সখী ঘোল ঢেলে দে।
ওরে সখী, ওর মাথায় ঘোল ঢেলে দে, ওর কালো রংটা যদি সাদা হয়, কালো রংটা যদি সাদা হয়ে যায়, সব ঘোল ঢেলে দে ওর মাথায়। সখীরা মা সব দুদিগ্ধ ঘিত ঘোল তার সামনে দিয়ে দিয়েছে। কৃষ্ণ পেট ভরে খেয়েছে। কিছুক্ষণ যাওয়ার পর আবার বলছে, আমি আর তরি বাইতে পারছি। বলে, বলো কি হে নাবি, এই তো তোমার খিদে পেয়েছিল, তাই তোমার এই দরিদ্র ঘিত ঘোল খাওয়ালাম, আর এবার বলছো তুমি আর নৌকা বাইতে পারবে না। কেন বাইতে পারবে না? কেন জানো? ওই যে ওই যে নীল শাড়ি পরে আছে, ওকে আমার দিকে ঘুরে বসতে বলো, তবেই আমি নৌকা চালাবো, নয় চালাবো। ওমা, ললিতা বলছে, বাবা নাবিকের দেখছি স্বভাব একদম ভালো না। পরের রমণীকে ডেকে বলছে ওকে ঘুরে বসতে বলো তবে চালাবো। রাধারানী বলছে, না, আমি পর পুরুষের মুখ দেখি না। বলি, এই রাধে, এখন তো ধর্ম টর্ম ছাড়তো, আগে বাঁচি তারপরে তো ধর্ম করব। এবার যে এই কথা বলেছি, আজ রাধারানী গোবিন্দের দিকে তাকিয়ে বসেছে, গোবিন্দের দিকে চেয়ে বসেছে মা।
ও বাবা,
গোবিন্দ আবার নৌকা চালাচ্ছে। এইভাবে নৌকা চালাতে চালাতে আর যমুনার তো আর আনন্দ ধরছে না মা, দুজনকে সঙ্গে পেয়েছে, তাই সে উত্তাল তরঙ্গে ঢেউ হয়েছে।
আহা,
এমন সময় ওপরে মেঘ ঘনিয়ে এলো, কালো মেঘ ঘনিয়ে এলো মা, মনে হয় বৃষ্টি নামবে। হ্যাঁ গো মা, নদীতে যদি ঢেউ দেয় নৌকাটা কি আর ঠিক থাকবে গো? ঠিক থাকবে? নৌকা টলমল টলমল করে টলছে, নৌকা টলমল টলমল করে টলছে মা। এমন সময় সবাই মিলে বলছে, ওগো ওগো দয়াময়, আমাদের তুমি পার করে দাও, আমাদের পার করে দাও, পার করে দাও দয়াময়। কি বলছে মা? হরি হরি হে,
হরি হরি হে,
হরি হরি হে,
ওরে হরি হরি হে,
পার করো তরি হে, হরি হরি হে,
পার করো তরি হে,
হরি হরি হে,
পার করো তরি হে, হরি হরি হে।
পার করো তরি হে, হরি হরি হে।
এইভাবে যখন হরিকে ডাকছে মা, যতই হরিকে ডাকুক, কিন্তু দেখুন আজ যমুনার ইচ্ছা কি ছিল, রাধা শ্যামের চরণ দুটো স্পর্শ করবে, কিন্তু তারা যদি নৌকার উপরে উঠে থাকে স্পর্শটা করবে কি করে? তাই যমুনা আরো উত্তাল তরঙ্গে ঢেউ বলছে। এমন সময় যমুনা টলমল টলমল করতে করতে আর স্থির থাকতে পারল না, আর স্থির থাকতে পারলো না গো মা। কিছুক্ষণ পর কি হলো, ওগো গোড়া চাপিয়ে এবার উঠিল জল,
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 ভয়েতে কাঁপয়ে রমণী সকল,
গোড়া চাপিয়ে এবার উঠিল জল।
ভয়েতে কাঁপয়ে রমণী সকল, বলে হরি হরি হে,
গোড়া চাপিয়ে এবার উঠিল জল।
হরি হরি হে,
হরি হরি হে,
হরি হরি হে,
পার করো তরি হে,
হরি হরি হে।
পার করো তরি হে।
হরি হরি হে।
আজ নৌকা টলমল টলমল করতে করতে ডুবে গেল। কিছুক্ষণ পরে মা তাহলে নৌকা যখন ডুবে গেল, রাধা কৃষ্ণের চরণ বুকের মাঝারে পেয়ে যমুনার আর আনন্দিত হলো, যমুনার মনোবাসনা পূর্ণ হলো। এবার দেখুন কিছুক্ষণ পর সমস্ত সখী মিলে আজ রাধা গোবিন্দকে জল থেকে তুলে শুকনো বস্ত্র পরিধান করে আজ রাধা কৃষ্ণকে ঝুলন দোলায় বসিয়েছে। আজ মা এখানেই আমার রাধা গোবিন্দের মিলন হবে। তা সবাই মিলে একটু উলুধ্বনি আর একটু শঙ্খধ্বনি করবে। সবাই মিলে উলুধ্বনি, উলুধ্বনি, সবাই মিলে। ওগো আই সখী কদম তলা, তোকে বসাবো শ্যামদোলা। হরিবল।
ওরে আই সখী, আই সখী কদম তলায়, তোকে বসাবো শ্যাম দোলায়।
আই সখী কদম তলায়, তোকে বসাবো শ্যামদোলা।
ও আইসো কি কদম তোলা, তোরে বসাবো শ্যাম দোলা।
সখীরা নৃত্য করে, পাখিরা গানে গায়,
সখীরা নৃত্য করে, পাখিরা গানে গায়।
সখীরা নৃত্য করে, পাখিরা গানে গায়,
সখীরা নৃত্য করে, পাখিরা গান গায়।
আনন্দে ভরে যায় মন। আই সখী কদম তলা, তোকে বসাবো শ্যামদোলা।
হরিব।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
ওরে স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে ওই তো বৃন্দাবন।
স্বামী কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
বাঁশরি বা যায় রে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বা যায় রে কালা, বাঁশরি বাজায়।
হরিব হরিব। ওরে বাঁশরি বা যাই রে কানা বাঁশরি বাজা, বাঁশরি বা যাই রে কানা বাঁশরি বাজা।
ওই না বাঁশরি বা যায় রে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বা যায় রে কালা, বাঁশরি বাজায়। হরি হরি বা।
বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজাই রে কালা, বাঁশরি বাজায়।
আর সখী কদম তলায় তোকে বসাবো শ্যামদোলা।
ওরে আই সখী কদম তলায় বসাবো শ্যাম দোলায়,
আর সখী কদম তলায় তোকে বসাবো শ্যামদোলায়।
সখী কদম তলা বসাবো শ্যাম দোলা।
সখী বসাবো শ্যাম দোলায়।
ওমা, সবাই মিলে নৃত্য করতে হবে তো, উঠে পড়ো।